কথা হতে হতেই ধাক্কা দিয়ে বাস থেকে ফেলে দিয়ে লাঠি পেটে লাঠি আঘাত করে। এবং মানে তুমি কল্পনাও করতে পারবে না। এরা সুদীপ্ত ছবিটা নিশ্চয়ই দেখেছো, একটা সুন্দর ছবি, মানে সুন্দর দেখতে ফুটফুটে একটা ছবি, মায়া ভরা চোখ। সুদীপ্তকে যখন কোলে করে আমরা তুলছি, আমাদের পাঞ্জাবিতে পুরো রক্তে ভেসে গেছে। যখন কোলে করে তুলছি, মুখ কানের পাশ দিয়ে পুরো মুখটা চওড়া হয়ে গেছে, থেঁতলে বের হয়ে এসছে, এই চোখটা চোখ দিয়ে বের হয়ে এসছে। মানে ওই বীভৎস দৃশ্য না দেখলে কোনো দিন বিশ্বাস হবে না। ভয়ানক অবস্থা। মানে আমরা ওখানে আর ঘড় ঘড় করে একটা আওয়াজ হচ্ছে, মানুষ নিঃশ্বাস নিলে ভয়ানক সর্দি করে থাকলে ঘড় ঘড় করে একটা আওয়াজ হয়, সেরকম ঘড় ঘড় করে একটা আওয়াজ হচ্ছে। আর নাক দিয়ে, মুখ দিয়ে, চোখ দিয়ে পর্যন্ত রক্ত বেরোচ্ছে।
2013 সালের 2রা এপ্রিল, ঠিক আজকের দিনে SFI এর মিছিলে মৃত্যুবরণ করতে হয়েছিল সুদীপ্ত গুপ্তকে। পুলিশের লাঠিচার্জে তার মৃত্যু হয় এবং আজকে তার একাদশতম মৃত্যুবার্ষিকীতে ঠিক তার সেই কলেজ, নেতাজিনগর কলেজ থেকে একেবারে অদূরে SFI সমাবেশ করছে। বা টালিগঞ্জ স্টেশন থেকে নেতাজিনগর কলেজ পর্যন্ত প্রথমে তারা এক দীর্ঘ মিছিল করে, তারপর এই এখানে নেতাজিনগর কলেজ থেকে অদূরে সমাবেশ SFI। জানার চেষ্টা করব সেই দিন 2013 সালের 2রা এপ্রিল যারা মিছিলে ছিলেন তাদের কাছ থেকে অভিজ্ঞতা শুনবো যে সেই দিন মিছিলে ঠিক কী হয়েছিল। আজও সেই রক্তাক্ত দিনের কথা মনে পড়লে তাদের মনে কি ভয় ধরায়, নাকি আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠে তারা ছাত্র সংসদে নির্বাচন হবে এই দাবি আরও দৃঢ় করার জন্য। শুনবো তাদের মুখ থেকে সেই রক্তাক্ত দিনের কথা মনে পড়লে তাদের মনে কি উঠে আসে। 2013-র 2রা এপ্রিল, ঠিক আজকের দিনে সেই রক্তাক্ত দিনটার অভিজ্ঞতাটা তোমার থেকে জানতে চাইবো, কারণ তুমিও মিছিলে ছিলে, ঠিক কি হয়েছিল সেদিনের অভিজ্ঞতা?
অভিজ্ঞতা যদি জিজ্ঞাসা করতে হয়, এক কথায় দুঃস্বপ্নের মতো। যার সাথে আধ ঘন্টা আগে কথা বলেছি, খানিকক্ষণ পরে তাকে যখন সবাই কোলে করে তুলে নিয়ে যাচ্ছে, সেই আধ ঘন্টা আগেই যার সাথে কথা বলেছি তার মুখ দেখে চিনতে পারছি না। এই এমনভাবে তার মুখের অবস্থা হয়ে গেছিল সুদীপ্তদার সেই ঘটনার পর। তো অনেক রকম কথা বলা হয়, মুখ্যমন্ত্রী বলে দিলেন পেটি ম্যাটার, কেউ কেউ বললেন ল্যাম্পপোস্টে ধাক্কা খেয়ে মারা গেছে। ল্যাম্পপোস্টে ধাক্কা খাওয়া, পুলিশের মার, তার উপরে ওই রকম যেভাবে ডাইলিউট করার চেষ্টা হয়েছিল গোটা ঘটনাটাকে, ওই মুখ দেখে সেরকম মনে হয়নি ঘটনা তো অতটা ডাইলিউটেড ঘটনা ছিল। গোটা মুখের মধ্যে নৃশংসতার ছাপ সুদীপ্তদার আমরা দেখেছিলাম, সেটা এখনও আমাদের কাছে দুঃস্বপ্নের মতো।
2013 সালের 2রা এপ্রিল সুদীপ্ত গুপ্তর মৃত্যু, পুলিশের লাঠিচার্জে এমনই অভিযোগ করো তোমরা। জানতে চাইবো ঠিক কি ঘটেছিল সেদিন, কি
অভিযোগ করি না, অভিযোগ করি না, অভিযোগ করি না, এটা অভিযোগ না, এটা সত্য। কারণ ঘটনাচক্রে যে বাসে সুদীপ্ত গুপ্ত ছিল, আমি সুদীপ্ত দুজনে একই বাসে ছিলাম। এই এখানে কিছু দূরে বাড়ি তনুশ্রী মণ্ডল, দক্ষিণ জেলার সম্পাদক ছিল, তনুশ্রীও ছিল।
ওদিন আইন অমান্য থেকে পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করেছিল। অ্যারেস্ট করে বেশ কিছু পুলিশ বিভিন্ন জায়গায় বাস বিভিন্ন দিকে, কোনো বাস হাওড়ার দিকে, কোনো বাস হুগলির দিকে, কোনো বাস ডায়মন্ড হারবার রোড ধরে বিভিন্ন জায়গায় বাসে আমাদেরকে নিয়ে রাস্তার মাঝখানে নামিয়ে দিচ্ছিল। ওদিন ঘটনাচক্রে আমরা যে বাসে ছিলাম, একটা বাসে আমাদেরকে 7বার পুলিশ অ্যারেস্ট করেছে, করে মাঝ রাস্তায় নামিয়ে দিয়েছে। তো আমরা বললাম যদি আমাদেরকে অ্যারেস্ট করো, আমরা তো আইন অমান্য করেছি, তো যদি অ্যারেস্ট করো তাহলে আমরা জেলের মধ্যে ঢোকাও, রাস্তায় কেন নামিয়ে দিচ্ছ? আর যদি নামাতে হয় তাহলে যেখান থেকে ধরেছেন সেখানে সসম্মানে নামিয়ে দিন, আমরা বাড়ি যাবো। তারপরে পুলিশ আমাদেরকে নিয়ে প্রেসিডেন্সি জেলের সামনে যখন নিয়ে আসছে, ওখানে আসার পরে আমরা বাসের মধ্যে স্লোগান শাউটিং স্বাভাবিকভাবেই করছিলাম। সেই সময় একজন পুলিশ তিনি বললেন, তিনি আমার ঠিক উনি ডেজিগনেশনটা মনে পড়ছে না, সম্ভবত কনস্টেবল বা হোমগার্ড কিছু একটা ছিলেন, আমার ডেজিগনেশনটা মনে পড়ছে না, মুখটা মনে আছে। যখন স্লোগান তুলছে, বলছে স্লোগান তুলে কী করি, তোরাও অনেক জ্বালিয়েছিস। তখন ন্যাচারালি আমরা বাসের মধ্যে আমরা বলেছিলাম আপনি একটা সরকারি পুলিশ অফিসার, আপনি এই কথা বলতে পারেন? কথা হতে হতেই ধাক্কা দিয়ে বাস থেকে ফেলে দিয়ে লাঠি পেটে লাঠি আঘাত করে, এবং মানে তুমি কল্পনাও করতে পারবে না। এরা শুধু তো ছবিটা নিশ্চয়ই দেখেছো, একটা সুন্দর ছবি, মানে সুন্দর দেখতে ফুটফুটে একটা ছবি, মায়া ভরা চোখ। সুদীপ্তকে যখন কোলে করে আমরা তুলছি, আমাদের পাঞ্জাবিতে পুরো রক্ত ভেসে গেছে। যখন কোলে করে তুলছি, কানের পাশ দিয়ে পুরো মুখটা চওড়া হয়ে গেছে, থেঁতলে বের হয়ে এসছে, এই চোখটা চোখ দিয়ে বের হয়ে এসছে। মানে ওই বীভৎস দৃশ্য না দেখলে কোনোদিন বিশ্বাস হবে না, ভয়ানক অবস্থা। মানে আমরা ওখানে আর ঘড় ঘড় করে একটা আওয়াজ হচ্ছে, মানুষ নিঃশ্বাস নিলে ভয়ানক সর্দি করে থাকলে ঘড় ঘড় করে একটা আওয়াজ হয়, সেরকম ঘড় ঘড় করে একটা আওয়াজ হচ্ছে, আর নাক দিয়ে মুখ দিয়ে চোখ দিয়ে পর্যন্ত রক্ত বেরোচ্ছে। তারপরেও মমতা ব্যানার্জি বলে স্মল ম্যাটার পেটি ম্যাটার, তারপরেও মমতা ব্যানার্জি পুলিশ বলে এটা ছোটো ঘটনা, মিথ্যা ঘটনা, আমাদের চোখের সামনে দেখা। এখন তোমার সরকার আছে, ওই যে বললাম না, তাদাদ ভি তোমারা লস্কর ভি তোমারা, তুম ঝুট কো সচ লিখ দে একবার ভি তোমারা, তোমার কাছে সব আছে, অসুবিধা নেই, এক শীতে শীত যায় না।
একের পর এক যখন অ্যারেস্ট হচ্ছে তখন প্রায় 8টা 10টা বাস সেখানে আমাদের অ্যারেস্ট করা হয় এবং রেড রোডে গিয়ে আমাদের গাড়িটাকে থামিয়ে ওরা নেমে যেতে বলে। তো আমরা বলেছি আমরা নামবো না, আমাদেরকে যেহেতু অ্যারেস্ট করেছে ওদেরকে যেখানে আমাদের লিডারশিপ আছে সেখানে নিয়ে যেতে হবে। এবং আমরা সেখানে আমাদেরকে লাস্টে আমরা আবার গাড়িতে উঠে প্রেসিডেন্সি জেলের দিকে যাই এবং প্রেসিডেন্সি জেলের মুখটাতে দেখবে মানে রাস্তাটা চওড়া হওয়ার পরে একদম সরু রাস্তা, তো সেখানটাতে যখন আমরা যাচ্ছি গাড়িগুলো সব দাঁড়িয়ে, একের পর এক বাস আসছে, প্রিজন ভ্যান সেগুলো সব দাঁড়িয়ে আছে। আমাদের বাসটা থামবার আগেই মানে পুলিশ, ভেতরে যে পুলিশ ছিলেন আর কি, পুলিশের ড্রেস পরা পুলিশের, তিনি আমাদেরকে ধাক্কা মেরে মেরে বাস থেকে নামাচ্ছে। এবার সে একটা ধাক্কা মারাতেই সুদীপ্ত পড়ে যায় এবং পড়ে গিয়ে একটা ল্যাম্পপোস্ট, সে ল্যাম্পপোস্টটা তোর মাথার পেছনটা লাগে আর রক্তাক্ত অবস্থা। এবং একই সাথে ওই পুলিশ ওকে লাঠি চার্জ করে, লাঠিটা ওর ঠিক মাথার এখানে লাগে, ফলে ওর চোখটা মানে আহত হয়ে বেরিয়ে আসে এবং মাথার পেছনটা।
তারপরে ওই একটা পরিস্থিতির মধ্যে পুরো একটা ধুলুস্থুলু পরিস্থিতি পড়ে যায়, কমরেডদের রক্তাক্ত অবস্থা। আমরা সবাইকে রিকোয়েস্ট করতে থাকি পুলিশের ভ্যান, বাস আমাদের হসপিটালে সুদীপ্তকে নিয়ে যাওয়ার জন্য, কেউ রাজি না। প্রায় 20 মিনিট 25 মিনিট আমরা এইসব করার পরে যখন পুলিশেরই একটা গাড়িতে আমরা জোর জবরদস্তি তুলে নিই এবং আমরা ওয়ান ওয়ে রাস্তা ছিল পিজির দিকে যেতে, আমরা পিজিতে গিয়ে পৌঁছাই। এবং সেই সময় আমার মনে আছে যে সারা রাজ্যের অভিভাবক থেকে শুরু করে শিক্ষাপ্রেমী মানুষ, শিক্ষাবিদ, ছাত্রছাত্রী, তারা সবাই হচ্ছে ওই মানে পিজি হসপিটালে এসে উপস্থিত হয়। ডাক্তার বলছে রক্তের প্রয়োজন, ছাত্রছাত্রীরা কারোর 16 বছর, কারোর 17 বছর রক্ত দেওয়ার বয়স হয়নি, তারা সব রক্ত দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। ফলে এমন একটা পরিস্থিতির মধ্যে তখন ছাত্র সংগঠন ওই দিন 6:30টার সময় মানে ডাক্তাররা ঘোষণা করলেন যে তারা যেভাবে মানে চিকিৎসা করেছেন সুদীপ্তর, সেই মৃত্যুর মুখে সুদীপ্তর মৃত্যু হয়েছে, সে মারা গেছে। আমরা দেখলাম তার পরবর্তী সময় টিভিতে যে মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করলেন এটা একটা পেটি ঘটনা, এবং চারিপাশে সার্বিকভাবেই একটা আলোচনা শুরু হয়ে গেল যে ছাত্রদের লড়াই, ছাত্রদের জন্য দাবি, তার একটা মিছিল, সেখানে গিয়ে একটা 21-22 বছরের একটা ছেলে পুলিশের লাঠিতে পিটিয়ে তাকে খুন করা হচ্ছে, ছাত্র রাজনীতির প্রাসঙ্গিক কি অপ্রাসঙ্গিক? ফলে এমন একটা পরিস্থিতির মধ্যে ছাত্র সংগঠনটা এসে দাঁড়ায় যে ছাত্র সংগঠনটাকে আজকে তুমি যে মিছিলটা দেখছো বা যে মিছিলে স্বতঃস্ফূর্ত কম বয়সী ছাত্ররা স্কুলে পড়ে, কলেজে পড়ে, তারা এসেছে, এই পরিস্থিতি কিন্তু অনেক কঠিন মানে আজকের দিনে দাঁড়িয়ে।
আমরা সুদীপ্ত গুপ্তকে ভুলিনি, ওর মায়া ভরা চোখকেও ভুলিনি, ওর স্বপ্নকেও আমরা ভুলিনি। এই সুদীপ্ত গুপ্ত চোখ মমতা ব্যানার্জিকে একদিনের জন্য হলেও শান্তিতে ঘুমাতে দেবে না। আর আমরাও সুদীপ্ত গুপ্তর কসম খেয়েছি, আমরা এই ঝান্ডার কসম খেয়েছি, এই ঝান্ডার জন্য যারা যারা শহীদ হয়েছে তাদের কসম আমরা খেয়েছি। আমরাও এই সরকারকে একদিনের জন্য শান্তিতে ঘুমাতে দেবো না। এই পাপ মমতা ব্যানার্জি বলে না, পাপ বাপকেও ছাড়ে না, প্রবাদ বাক্য আছে, পাপ বাপকেও ছাড়ে না, পাপ মমতা ব্যানার্জিকে ছাড়বে না। এই পাপের প্রায়শ্চিত্ত কীভাবে করবেন আমি জানি না, কিন্তু আদায় কিভাবে করতে হয় আমরা SFI জানি, আর সেইভাবে আমরা আদায় করব।
সেই রক্তাক্ত দিনের কথা মনে পড়লে আজ কি মনে আসে?
কিছু মনে হয় না। আমি যখন বাড়িতে বেরোই, আমার বাড়িতে 5 বছরের মেয়ে আছে, আমার স্ত্রী আছে, আমার মা আছে। আমি যখন বাড়িতে বলি মা আসছি, আমি মনে মনে ভাবি এটা আমার মায়ের সঙ্গে শেষ দেখা। আমার মেয়ে যখন জড়িয়ে ধরে আমাকে আব্বু বলে চুমো খায়, যখন আমি মেয়েকে দুটো গালে দুটো চুমো দিয়ে যখন বাড়ি থেকে বেরোই, আমি মনে মনে ভাবি যে এটা আমার বাড়িতে আমার মেয়ের সঙ্গে শেষ দেখা। আমার স্ত্রীকে যখন আমি বলি আসছি, আমি জানি যে এটা হয়তো আমার জীবনে আমার স্ত্রীর সঙ্গে শেষ দেখা। শুধু আমি নয়, আমরা যারা এই সময়কালে দাঁড়িয়ে বামপন্থী রাজনীতি করি, আমরা যারা বাড়ি থেকে বেরোই, আমরা মনে করি এটা আমাদের শেষ বাড়িতে শেষ বাড়ি দেখা। ফলে আমাদের নতুন করে কিছু মনে হয় না। সুদীপ্ত জায়গায় আমি হতে পারতাম, অন্য কেউ হতে পারতো। মইদুলের জায়গায় মইদুল ছাড়া অন্য যে কেউ হতে পারতো, সৈফুদ্দিন মোল্লা জায়গায় অন্য যে কেউ হতে পারতো। ফলে মরাটা আমরা বামপন্থীরা ভয় পাই না, মরতে আমাদের হবে, কিছু মনে হয় না।
যেদিন যেদিন মারা যাবো এটুকু মনে হবে, যখন আমার নিথর শরীর যখন বাড়িতে পৌঁছে যাবে, যখন আমার বাচ্চা, আমার স্ত্রী, আমার মা যখন চিৎকার করে কাঁদবে, কাঁদতে কাঁদতে যখন আমার মুখ থেকে সাদা কাপড়টা টানবে, টেনে তার চোখের জল মুছে বলবে আমার ছেলে, আমার স্বামী, আমার বাবা লড়াই করতে গিয়ে খুন হয়েছে, শহীদ হয়েছে, গুলি পিঠে নেয়নি, গুলি সিনাতে লেগেছে, বুকে নিয়েছে। এই লড়াই, এই প্রত্যয় সুদীপ্ত থেকে শিখেছি আমরা।
সুদীপ্ত গুপ্তর মৃত্যুকেই লড়াইয়ের জেদটা বাড়িয়ে দিয়েছে।
অবশ্যই আমরা সেই সময় একটা গান আমার মনে আছে, তোর রক্তের দাগ যদি পুষে রাখে দাগ, তবে রাস্তাকে ভালোবাসবি। সুদীপ্তর রক্তের দাগ এখনও আমরা অফিসে এসএফআইয়ের ঝান্ডাটা, ওর ব্যাগে যে ঝান্ডা ছিল, এরকম ছোট্ট একটা কালো রঙের নীল রঙের সম্ভবত ব্যাগ ছিল, ওই ব্যাগের মধ্যে ওর টুপি ছিল, ওর বই কিছু ছিল, কিছু নোটস ছিল, কিছু পেন ছিল, ঝান্ডা ছিল, এসএফআই ঝান্ডা ছিল। ঝান্ডাটা রক্তে ভিজে গেছে, সেই ঝান্ডাটা এসএফআই অফিসে রেখেছি। টুপিটা এখন এসএফআই অল ইন্ডিয়া অফিসে আছে, তাতেও রক্তের দাগ আছে। ফলে আমরা মনে মনে বলি, ওর রক্তের দাগ যদি পুষে রাখে দাগ, তবে রাস্তা, ওই রক্তকে দেখে প্রতিদিন শপথ নিই যে সুদীপ্ত গুপ্ত শেষ নিঃশ্বাস পর্যন্ত, মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত লড়াই করতে করতে মরেছে। ফলে আমিও যেন যখন মৃত্যুর কোলে ঢলে পড়বো, আমি যখন মৃত্যুর দিকে ঝলে যাব, আমিও যেন লড়াই করতে করতে মরি, আমার পিছনে যেন কেউ বলে না যে কাপুরুষের মতো ময়দান ছেড়ে পালিয়ে গেছে। শুধু আমি না, এই সময়কালে দাঁড়িয়ে যারা বামপন্থী রাজনীতি করে তারা তো ভাইপো বা শুভেন্দুবাবুর মতো স্কট করে ওই কেন্দ্রীয় বাহিনী নিয়ে ঘোরাফেরা করে না। আমরা একা যাই, একা আসি, একা লোকাল ট্রেনে চলাফেরা করি, সবাই আমরা সমস্ত বামপন্থী নেতাকর্মীরা করি। সবচেয়ে বেশি আক্রান্ত, আক্রমণের শিকার আমরা, সবচেয়ে বেশি আক্রান্ত আমরা। কিসের করে, মানে কিসের ধকে করি আমরা? কলিজার ধকে করি। সুদীপ্তদের কলিজা ছিল, আমাদেরও কলিজা আছে, সেই কলিজা নিয়ে আমরা বামপন্থী রাজনীতি করি।
ছাত্র সংসদের নির্বাচন হোক এই দাবিতে তখনও তোমরা পথে নেমেছিলে, এখনও তোমরা পথে, কিন্তু ছাত্র সংসদের নির্বাচনটা হচ্ছে না। আজও প্রশ্ন ছাত্রদের মনেও যে কবে হবে নির্বাচন।
ছাত্র সংসদের নির্বাচন হচ্ছে না মানে কেন হচ্ছে না, যাকে জিজ্ঞেস করার তাকে জিজ্ঞেস করো। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে এইবারে কালে ছাত্র সংসদ নির্বাচনটা করিয়ে দেবো, তোরা সব রেডি হোস। হঠাৎ করে কী এমন কারণ হলো কলেজের নির্বাচন বন্ধ হয়ে গেল কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচন করতে চাইছে না কেন? কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাই ভাইপোরা যারা ক্যাম্পাসে ক্যাম্পাসে লুটে পুটে খায়, তারাও বলে দিয়েছে যে দিদি যদি কলেজের মধ্যে ইলেকশন হয় তাহলে কলেজে তৃণমূল ছাত্র পরিষদের খুঁজে পাওয়া যাবে না। আর ছাত্রদের তো ওই মারধর করে আটকানো যায় না, পাল্টা প্রতিরোধ হবে, ক্যাম্পাসে ক্যাম্পাসে পাল্টা প্রতিরোধ হয়। ফলে উনি রিস্ক নিতে পারেননি, ক্যাম্পাসে ইলেকশন করাননি। আমি বলছি কালকেরও যদি নির্বাচন হয়, এই যে নেতাজি কলেজ নগর কলেজের সামনে দিয়ে আমরা মিছিল এলাম, যেখানে এসএফআইয়ের একটাও ঝান্ডা নেই, এসএফআইয়ের একটাও দেয়াল লেখা নেই। আমি গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি, যদি লোকসভা নির্বাচনের পরদিন যদি নির্বাচন হয় এবং লোকসভা নির্বাচনে তৃণমূল ব্যাপক ভোটে জিতেছে, হতে পারে ধরো জিতলো, তার পরের দিনও যদি নির্বাচন হয়, ক্যাম্পাস থেকে তৃণমূলকে গোহারা আরও ক্যাম্পাসের মধ্যে এসএফআইয়ের ঝান্ডা আপনি দেখতে পাবেন। ফলে বামপন্থী ছাত্র যুব যারা রাজনীতি করে, আমাদের পূর্বসূরি কারা? আমরা গণেশ ঘোষদের দেখে ইন্সপায়ার হই, যারা 14 বছর বয়সে বাবার রিভলভার নিয়ে চট্টগ্রাম অস্ত্রাগার দখল করতে গেছিলো। আমরা ভগৎ সিংদের দেখে ইন্সপায়ার হই, যারা মৃত্যু জেনে পার্লামেন্টে গিয়ে ইনকলাব জিন্দাবাদ স্লোগান তুলেছিল, সেই স্লোগান আমরা তুলি। আমরা কল্পনা দত্ত, প্রীতিলতা ওয়াদ্দেদারদের স্বপ্ন দেখি।
তাদের পথে চলার চেষ্টা করি। ফলে এইসব ভয়টয় আমাদের নাই, আর আমাদের দেখিয়েও কোনো লাভ নাই। তাই তো তৃণমূল এইসব যে মাঝে মাঝে ধুমকি টুমকি দেখায়, আটকাতে পেরেছে বামপন্থীদের? পশ্চিমবঙ্গে কোথাও আটকাতে পেরেছে? এই যেখানে দাঁড়িয়ে আছে, এইখানে সুদীপ্ত গুপ্ত যে পার্টি অফিসে বসতো, সেই পার্টি অফিসটা নির্বাচনের পরে দখল করে নিল, তাই তো তালা বন্ধ করে দিয়েছিল। 24 ঘন্টার মধ্যে তালা ভেঙে আমরা দখল করেছি, পাল্টা পুনর্দখল করেছি। ফলে কলিজা আছে, ধগ আছে বলেই আমরা করি। আমরা ওই কেন্দ্রীয় বাহিনীর জোরে, ইডি সিবিআইয়ের জোরে, পিসি ভাইপোর জোরে, মদ মাংস খাইয়ে লোকজনকে জোর করে মিছিলে লোক দেখিয়ে আমরা ওই রাজনীতি আমরা করি না। আমরা একটা আদর্শের ভিত্তিতে রাজনীতি করি। হ্যাঁ, সময় হয়তো হতে পারে এমন সময় আপনি একা চলছেন, কিন্তু মাঝে মাঝে একা চলতে হয় মিছিলে, যাতে ভবিষ্যতে আপনি একা চললে আপনার পিছনে 10,000 দাঁড়িয়ে যাবে, 1 লাখ দাঁড়িয়ে যাবে।
না, আজকেও কিন্তু কোনো কলেজে কোনো নির্বাচন নেই, কোনো কলেজে মানে 8 বছর 9 বছর 10 বছর করে এক একজন কোনো একটা কলেজে গিয়ে খবর নিলে তো জানা যাবে যে 11-র পরে জিএসের পরিবর্তনই হয়নি। কারণ জিএস মানে যে জেনারেল সেক্রেটারি হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের, সে কত ভালো স্টুডেন্ট তার উপর নির্ভর করে না, বা সে কত ভালো স্টুডেন্টদেরকে তার সংসদে সার্ভ করছে সেটা নির্ভর করে না, সে কত লক্ষ লক্ষ কোটি টাকা কালীঘাটে পিসির বাড়িতে পাঠাতে পারছে তার উপর নির্ভর করছে যে সে ছাত্র সংসদের সম্পাদক থাকবে কি থাকবে না। ফলে এমন একটা পরিস্থিতিতে আজকে আবার আমরা এই মিছিলে উপস্থিত হয়েছি, আমরা এখানে এসেছি। ফলে এই রাজ্যের যে নৈরাজ্য, ছাত্রছাত্রীদের শিক্ষার যে বেহাল অবস্থা, যেভাবে প্রাইভেটাইজেশন হচ্ছে, যেভাবে প্রত্যেকদিন বেসরকারি শিক্ষা ব্যবস্থা চালু হচ্ছে, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তার মধ্যে দাঁড়িয়ে আজকে আমাদের এই সুদীপ্তর এই মিছিল খুবই প্রাসঙ্গিক। তাই এই যে নির্বাচন, সামনে নির্বাচনও আছে, ফলে নির্বাচনের সময় আমরা আহ্বান করব সকলকে যে যারা নতুন ভোটার 18-19 বছর 20 বছরে ভোট দিচ্ছে, তারা সুদীপ্তর এই মিছিলে, সুদীপ্তর শপথে আমাদের রাজ্যের পরিস্থিতির পরিবর্তন করতে হবে, শিক্ষা ব্যবস্থাকে আগের মতন ফিরিয়ে আনতে হবে, স্কুল কলেজকে ছাত্রদের লেখাপড়ার পরিকাঠামো তৈরি করতে হবে।
যে শুধুমাত্র ক্যাম্পাসে গণতন্ত্রের কথা বলতে গিয়ে, ক্যাম্পাসে রাজনীতির কথা বলতে গিয়ে, সঠিক রাজনীতির কথা বলতে গিয়ে, নিরাপত্তার কথা বলতে গিয়ে ছাত্রছাত্রীদের বেমালুম খুন হয়ে যায়, তার জন্য তাকে যারা দেখেনি তারাও এই মিছিলে এসছে। এইটাই গোটা ছাত্র সমাজের একটা আশা দেখানোর, একটা আলো জাগানোর ব্যাপার। তো আমাদের কাছে এটাই, মানে সুদীপ্তদার ওই দিনের যদি কেউ আমাদেরকে যাকেই জিজ্ঞাসা করবেন, যেমন এখানকার যাদবপুরের প্রার্থী এখন যে, ওই মিছিলে সেও ছিল, সৃজনও ছিল আমাদের সাথে, এবং এখন অনেকে আছে যারা এখানে এসছে, আমরা পুরনো যারা এখন আর ছাত্র রাজনীতির সাথে যুক্ত নই, তো সেই তাদের কাছে এটা দুঃস্বপ্নের মতন, কিন্তু তাদের কাছে এইটা জীবনের একটা টার্নিং পয়েন্টের মতন, যেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের জীবনটা কোন দিকে চলবে, আমাদের জীবনটা কিভাবে চলবে, আমাদের কাঁধে সেই ভার আছে।
সেই দিনে সেই রক্তাক্ত দিনের কথা মনে পড়লে কি মনে হয় আজ?
আমাদের অনেককে যদি কাউকে জিজ্ঞাসা করেন যারা ওই সময় ছিলাম, এটা আমি আমার ব্যাপারেও বলতে পারি, এখনও হয়, কিন্তু তারপরেও প্রায় গোটা 1.5-2 বছর আমাদের প্রত্যেকের যারা একসাথে, যেহেতু আমরা কলকাতায় একসাথে রাজনীতি করতাম, সারা প্রত্যেক দিনের দেখা হতো, তাদের এরকম কয়েক বছর ট্রমায় কেটেছে, এরকম হয়েছে। কারণ কাল দুদিন আগে যাকে দেখেছি, কালকে থেকে দুদিন তারপরে একদিন তার লাশ কাঁধে নিয়ে বয়ে গেলাম, তাকে আর ডাকতে পারবো না, সে কোনোদিন কথা বলবে না, তার কথাগুলো শুনতে পারবো না। তো সেই বিষয়ে আমার সেই দিনের কথা বললে এই ট্রমার বা এই খারাপ লাগা, এই দুঃস্বপ্নের প্রভাব এখনও আমাদের কারোর মধ্যে কাটেনি। হয়তো আজকের যে অবস্থা, এইখানে আমরা যে মিছিল করছি বা এইখানে আজকে আমাদের ছাত্র আন্দোলনের নেতৃত্ব থেকে, ছাত্র আন্দোলন থেকে ক্যান্ডিডেট হয়েছে এই যাদবপুর কেন্দ্রে, যদি সুদীপ্তদা থাকতো তাহলে এইরকম কোনো ছাত্র আন্দোলনের বা কেউ অন্য যে কেউ ক্যান্ডিডেট হয়েছে সেই মিছিলে হয়তো এই কোনো মিডিয়ার এরকম হাউস বা কেউ সুদীপ্তদার কাছ থেকে বাইট নিত। সেই জিনিসগুলো তো হবে না, মানে সেই জিনিসগুলো হতে পারতো কিন্তু হবে না আর কোনো দিন। কিন্তু ওই ছাত্রছাত্রীদের মধ্যে এই যে বললাম আবার, যে বেঁচে থাকাটা, এত ছাত্রছাত্রী চেনে না, কোনোদিন দেখেনি, কিন্তু তারা আসে, এইরকমভাবে বেঁচে থাকে, তাদের আদর্শ বেঁচে থাকে, তাদের জীবন বেঁচে থাকে, এইভাবেই বেঁচে থাকে।